আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজ আমি চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করে দেখাবো। সকলেই ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমে একটি পাত্রে তেল দিয়ে এতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এতে দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার মশলাটা ভালোভাবে মেশাবো। ধুয়ে কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মশলার সাথে মাছগুলো ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এখানে কেটে রাখা লাল শাকগুলো দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। লাল শাক থেকে অনেকখানি পানি বের হয়েছে, এখানে বাড়তি কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এই পানিতেই শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। যখন শাকগুলো সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। আশা করি আজকের ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।